আসসালামু আলাইকুম বন্ধুরা, সমন্বিত তিন ব্যাংকের সিনিয়র অফিসার আইটি পদের এমসিকিউ এবং লিখিত পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। দেখুন আপনারা এখানে আপনাদের এই সময়সূচি প্রকাশিত হয়েছে ছয় মে দু হাজার চব্বিশ, বাইশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। দেখুন এখানে ব্যাংক সিলেকশন কমিটির অন্তর্ভুক্ত তিনটি ব্যাংক সোনালী, জনতা, বিডিএলএ দুই হাজার একুশ সাল ভিত্তিক সিনিয়র অফিসার আইটি গ্রেড নয় জব আইডি দশ হাজার একশো পঁচাশি এর একশো ছাপ্পান্নটি শূন্য পদে সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বিগত উনিশ এক দু হাজার তেইশ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি নং এগারো দুই হাজার তেইশ এর প্রেক্ষিতে যোগ্য বিবেচিত প্রার্থীদের এক ঘণ্টা ব্যাপী একশো নম্বরের এমসিকিউ টেস্ট ও দুইশো দুই ঘণ্টা ব্যাপী দুইশো নম্বরের লিখিত পরীক্ষা আগামী সতেরো পাঁচ দুই হাজার চব্বিশ তারিখে শুক্রবার সকাল নয়টা তিরিশটা হতে বারোটা তিরিশটা পর্যন্ত সিটি ঢাকা সিটি কর্পোরেশন দেখুন কর্পোরেশন দ্বয়ের আওতাভুক্ত বিভিন্ন কেন্দ্রে অনুষ্ঠিত হবে। দেখুন আপনাদের আগামী সতেরো তারিখ সতেরোই দেখুন সতেরোই মে শুক্রবার সকাল নয়টা তিরিশ থেকে বারোটা তিরিশ এর মধ্যে আপনাদের পরীক্ষা এমসিকিউ টেস্ট এবং দুই ঘন্টা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাহলে আপনারা দেখুন এখানে আপনাদের সতেরো তারিখ পরীক্ষা হচ্ছে, কাজে আপনারা ভালোভাবে প্রস্তুতি নেন।